নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি Healthy recipe, যেটি স্বাদে গন্ধে একেবারে হবে অতুলনীয়। আর আমি এটা রান্না করেছি সব রকম সবজি দিয়ে। সব রকম সবজি বলতে কী কী সবজি আমি এখানে ব্যবহার করেছি, কিভাবে করেছি, সবটাই দেখার জন্য আপনারা ভিডিওটির দিকে চোখ রাখুন। দেখুন, এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। আমি এটা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখেছি। আর বাড়িতে দই ছিল, তাই আমি টক দই এর মধ্যে 2 চামচ দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে দই না থাকে তাহলে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। আর দিলাম হাফ চামচের থেকেও একটু কম লবণ। এবার ভালোভাবে এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে দেখুন সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, পেঁপে, নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর নিয়েছি একটা টমেটো। এই সব কিছুকেই কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর চলুন একটা মশলা বানিয়ে নিই। নিয়েছি একটা ডুমো ডুমো করে কেটে রাখা বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কি তিনটে কাঁচা লঙ্কা। আদাটা নিয়েছি হাফ ইঞ্চি, রসুনটা একটা গোটা। আর দেখুন কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ, যতটা পরিমাণ লাগবে তেল আমি ততটাই দিচ্ছি। আর আমি দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিলাম আমি তেজপাতা। আর এখানে কিন্তু আমি কোনো রকমের শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা এখানে আর ব্যবহার করিনি। আমি বেশিটা কাঁচা লঙ্কার ঝালটাই পছন্দ করি এই রান্নায়, তাই কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। কালারিংয়ের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ব্যবহার করব, সেটা পরে দেখাচ্ছি। আর এখন আমি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটাকে আগে ভেজে নেওয়ার পরে, কিছুক্ষণ ওটাকে ভেজে নেওয়ার পর আমি দিয়েছি যে মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আর পেঁয়াজও ছিল তার মধ্যে, সেটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটা পাকা টমেটো। পাকা টমেটোটা দেওয়ার পর আমি লবণ দিয়ে দিচ্ছি। ছোটো চামচে লবণটা দিচ্ছি বলে বারে বারে দিচ্ছি, কিন্তু এটা আমি পরিমাণ মতোই দিয়েছিলাম, একেবারে লবণ ঠিকঠাক হয়েছিল। আর দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদটাও দিলাম। এবার দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আমি Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা আমি কালারের জন্য একটু দিয়েছি, তবে আপনারা যদি না চান সেটা স্কিপ করতে পারেন। আর কোনো রকম আমি ঝাল এতে দেবো না, কাঁচা লঙ্কার ঝালটাই আমি এখানে এই রান্নায় ব্যবহার করছি। দেখুন, এটাকে কিছু কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ তারপরে চিকেনটাকে দিয়ে কষাবো, কারণ চিকেনটাকে যদি না ভালোভাবে কষিয়ে নিই কিছুক্ষণ, তাহলে চিকেন রান্নাটা খেতে এতটা ভালো হবে না। যাই হোক, কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পরে আমি সবজিগুলো এক এক করে অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু সবজিগুলো আলাদা করে ভেজে তারপরে এতে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বেশি পরিমাণ তেলটা রান্নায় চলে যাবে, তাই আমি আলাদা করে সবজিগুলোকে ভাজিনি। চিকেন রান্না হচ্ছে, রান্নাটা কষিয়ে নেওয়ার পরে চিকেনটা তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু, পেঁপে, গাজর, মানে সব কিছু সবজি, ক্যাপসিকাম যা যা ছিল সব কিছুই আমি এতে দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আরও একটা সবজি অ্যাড করতে পারেন, যেমন বিনস, এখানে বিনসটাও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দেখুন, এরকম সবজি দিয়ে যদি আপনারা চিকেন রান্না করে বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আর সেটা কিন্তু খুবই পুষ্টিকর। বাচ্চা এবং বড় এরকম যদি রান্না থাকে চিকেনের, তাহলে কিন্তু সবার জন্যই খুবই উপকারী এবং পুষ্টিগুণে ভরা একটা চিকেনের রেসিপি। এরকম একটা চিকেনের রেসিপি থাকলে তাহলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে ভালোভাবে, কোনো রকম বায়না করবে না সবজি খাওয়ার জন্য। আর অনেক বড়রাও আছে যারা সবজি খেতে খুব একটা পছন্দ করে না, সব সময়তেই মাছ, ডিম, মাংস এরকম খেতেই পছন্দ করে, তারাও কিন্তু এরকম যদি চিকেনের রেসিপি থাকে তাহলে খেয়ে নেবে। যাই হোক, চিকেনটা কষাতে কষাতে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এই চিনিটা যদি আপনারা পছন্দ না করেন বা অপছন্দ করেন তাহলে বাদ দেবেন, না হলে চিনিটা দিলে খেতে একটু ভালো হবে। আর দুটো দিলাম কাঁচা লঙ্কা ফাটিয়ে। আর দেখুন, একটা বিশেষ মশলা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে সত্যি বলছি, বিশ্বাস করবেন কি না জানি না, এটা দিলে আর কোনো কিছুই লাগবে না। এর মধ্যে আলাদা করে গরম মশলার গুঁড়ো বা মিট মশলার গুঁড়ো কিচ্ছু লাগবে না, শুধু এই মশলাটা দিয়ে দেবেন। এটা বাড়িতে বানানো, এটা কি কি আছে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটাতে আছে ধনে, জিরে আর লবঙ্গ, এলাচ, দারচিনি, আর কিছুই না। সেগুলোকে শুকনো কড়াইয়ে আমি ভেজে নিয়েছিলাম, মানে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে মিহি করে আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছি। এটা আমার বাড়িতে বানানোই থাকে, আর এটা আমি কিছু কিছু রান্নায় ব্যবহার করি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকারে জল দিয়ে দেখুন পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছি। আমাদের রান্নায় এরকম রান্নাতে ঝোলটা বেশি রাখা হয়, তাই জন্য আমি ঝোলটা একটু বেশি দিয়েছি জলটা। আর আপনারা যদি ঝোলটা একটু কম খান তাহলে পরিমাণ বুঝে আপনারা দেবেন, আপনাদের যতটা লাগবে। আর প্রেশার কুকারে ঢাকা ঢাকা দিয়ে আমি এটাকে একটা সিটি হতে সময় দিয়েছি, বেশি কিন্তু একেবারে একটা সিটি দেওয়ার পরে আমি এটাকে স্টিমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর এটা নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা দেখতে কত ভালো হয়েছে আর সব কিছু প্রপার সিদ্ধ হয়ে গেছে, যেমন আলু, পেঁপে, গাজর সব কিছুই এবং মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর এরকম পাতলাই ঝোল হবে এটা, তার জন্যই এটা হেলদি এবং পুষ্টিগুণে ভরপুর। যেহেতু এত সবজি আছে, এটা খাওয়ার পক্ষে খুবই উপযোগী এবং টেস্টি এবং হেলদি। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।